ও আল্লাহ মালিক,
কি এই দেখো খোকা, মন খারাপ কেন?
আর বলি না বাপু, মনটা খুবই খারাপ।
কেন
এ রাস্তাতে আসছিলাম, আজকে একজনটা এমন কথা বলিছে, একটা গালাগালি দিতেছে, আর খুব মনটা খারাপ বাপু।
গালাগালি দিচ্ছে মন খারাপ?
হ্যাঁ, গালাগালি
আচ্ছা, ওই মনে করো তোমার ব্যাংকে ছিয়াশি হাজার চারশো টাকা আছে,
আছে
তার থেকে দশ টাকা কম হয়ে গেছে। কম হয়ে গেছে বলতে হয়তো কেউ চুরি করে নিয়েছে, না তোমার কাছে হারাই গেছে, বা তোমার কাছে এক কথা ছিয়াশি হাজার চারশো টাকা তোমার কাছে আছে, সেটা হারাই গেছে, কেউ তুমি কারো দিতে পারো হারাই গেছে, যাই হতে পারে, মনে করো দশ টাকা কিছু হয়েছে।
গেল।
এখন তোমার কাছে বাকি যে ছিয়াশি হাজার তিনশো নব্বই টাকা আছে, ওইটা নিয়ে ভাববা না দশ টাকা নিয়ে ভাববা?
আর বাদ বাকি যে টাকাটা আছে সে টাকাটা নিয়ে ভাববো
দশ টাকা তখন গুনবাই না, তুমি গুনবা গুনবা না।
না।
তাইলে এক ঘন্টায় ষাট মিনিট আর এক মিনিটে ষাট সেকেন্ড, তুমি সারা দিনে চুরাশি হাজার চারশো সেকেন্ড পাচ্ছ দিন, তার থেকে দশ সেকেন্ড একজন বাজে কথা বলেছে, তাহলে তুমি ওইটা নিয়ে ভাবতে চাও কেন?